আল্লাহ তাআলা বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম ওই নামাজিদের জন্য, বেনামাজিদের জন্য আল্লাহ বলছে না। আল্লাহ কি বলছে? নামাজিদের জন্য। তারা কেমন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা নামাজ পড়ে কিন্তু এনার্জি লস। এরকম নামাজি আছে না নেই? নামাজ পড়ছে, পড়ে দেখবেন টুপি দিতে ভুলে গেছে মাথাতে, হঠাৎ করে টুপি দিতে ভুলে গেছে, তার দুই রেখাত পরে ওর মনে পড়েছে মাথায় টুপি নাই। টুপি না দিলেও তো নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন না? তা ও আবার টুপিটা বার করেছে, করে সটাম করে লাগিয়ে তো তবু একরকম হয়। ও আবার টুপিটা বার করে জুত করে ফুঁক দিয়ে ঝেড়ে ঝুড়ে তবে লাগাচ্ছে, নামাজ বাতিল, সাথে সাথে নামাজ বাতিল। কারণ নামাজ নয়, কাজ কি কাজ নয়? কাজ। নামাজের ভিতরে কাজ বৈধ নয়। আমি ওমরপুর, মুর্শিদাবাদ ওমরপুর, ওমরপুরে এক জায়গাতে নামাজ পড়াচ্ছি আসরের জলসাতে যাওয়ার সময়। তা এক রেখাত না দুই রেখাত হয়েছে, বাজারের মসজিদ। একটা লোকের দেখছি ফোন বাজছে, ক্রিং ক্রিং করে ফোন বাজছে। তা লোকটি একবার কেটে দিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে। বাজারের মসজিদ, ও বিহারি লোক। আর একবার যখন ফোনটা বেজে উঠেছে তখন ফোনটা ধরিয়ে বলছে, বাদ মে কল কিজিয়ে, আভি হাম নামাজ মে হ্যায়। নামাজ পড়তে পড়তে বলছে। কি বললাম বুঝলেন? যদি বলছেন আপনাদের সঙ্গে এসব ঘটনাগুলো ঘটে, আপনার সাথেও ঘটে, আপনি এরকম বলার জায়গা পান না বলে কেউ বুঝতে পারে না। কি বলছি বুঝতে পারছেন না? লোকে বলে বক্তারা সব অনেক কথা ঢং করে করে বলে। আরে ঢং নয়, এগুলো আপনাদের সাথেও ঘটে, আপনারা বলার জায়গা পান না। কি বললাম বুঝলেন? হুগলি জেলাতে তখন প্রথম মাদ্রাসা থেকে পড়ে এসে হুগলিতে ইমামতি করেছি 6 মাসের জন্য, 6 মাস না রমজান মাসটার জন্য আর কি, যাই হোক ইমামতি করেছি। তারাবি পড়াচ্ছি, খুব গরমের দিন, রুকুতে গিয়েছে, গিয়ে কারেন্ট চলে গেছে। তা একটা ছেলে খুব বদমাশ ছেলে, ও রুকুতে হ্যাট হই বলছে যার শালা কারেন্ট চলে গেল। নামাজ পড়তে পড়তে বলছে যার শালা কারেন্ট চলে গেল। তার মানে বলছি ও যদি নামাজের ভিতরে বলে যার শালা কারেন্ট চলে গেল, তাহলে বাইরে কি বলে? কি বললাম বুঝলেন? আমাদের সমাজে 4 রকম নামাজি পাওয়া যায়। ক রকম? হ্যাঁ, 4 রকম। এক, কিছু লোক আছে জোহরে যায়, আসরে যায়, মগরিবে গাছ কাটে, এসাতে গুড় জাল দেয়, ফজরে ঘুম ভাঙে না। এরকম কোয়ালিটি আছে না? আর একটা কোয়ালিটি শুধু জুম্মার দিনে যায়, এরকম আছে তো? আছে। আবার শুধু জুম্মার দিনে যায় না, গিয়ে ঝগড়াও লাগায়।
আর এক কোয়ালিটির লোক আছে কি না, তারা দেখবেন প্রত্যেক দুই ঈদে যায়। আর একটা কোয়ালিটির লোক আছে কি, পাঁচ অক্তই পড়ে কিন্তু কিছু বুঝে না। এরকম লোক আছে না নেই? চাচা, ও চাচা, নামাজ পড়ছো কতদিন? বলছে বাপ 30 বছর হয়ে গেছে বাপ। আচ্ছা বেশ ভালো। আচ্ছা এক কাজ করুন তো, ওই রুকু থেকে উঠে কি দোয়াটা বলে একটু বলুন তো। সে বলছে বাপ আমি কি জানি অতগুলো দোয়া, চোখে কম দেখি কানে কম শুনি, এত বড় দোয়া মুখস্থ করা যায়? আচ্ছা এটা জানো না? না। তাহলে চাচা এক কাজ করো, সেজদায় গিয়ে কি বলে? বলছি ওটাও তো জানা নেই। আচ্ছা তাশাহুদে বসে কি দোয়া বলে? তো বলছে বাপ অত বড় দোয়া মুখস্থ করতে পারি না, চোখে কম দেখি এখন, কানে কম শুনি, বয়স হয়ে গেছে, স্মৃতিশক্তি কম। ওকে 1 টাকা কম দিয়ে দেখুন ও ঠিক বুঝতে পেরে যাবে। পরের জমির আল কি করে বর্ষার দিনে কেটে নিজের জমি বাড়াতে হয় চাচার জ্ঞান আছে, কিন্তু ও দুয়া জানে না। ও স্বীকার করেছে কিন্তু দোয়া জানি না। করেছে কি করেনি? স্বীকার করেছে না, দোয়া জানি না। অথচ ওই লোকটা কি দেখতে পাবেন তাশাহুদে বসে বসে, তুই দোয়া জানিস না তা বলিস কি? এটা তো একটা প্রশ্ন। হ্যাঁ চাচা, তুমি যে দোয়া জানো না তাহলে ঠোঁট নাড়ছো কেন? তুমি বলছো কি? এটা তো একটা প্রশ্ন। হ্যাঁ, তুমি যখন বলছো আমি দোয়া জানি না, তাহলে তোমার তো চুপ থাকতে হবে, তুমি ঠোঁট নাড়ছো কেন? তার মানে ও এত বড় ধোকা যে আল্লাহর ঘরে পর্যন্ত ধোকা দিচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? এরকম লোক নদিয়ায় নেই, আমাদের ওদিকে আছে। আপনাদের দিকে আছে না? বলবো না, বললে অসুবিধা আছে। আল্লাহু আকবার। এই তো আমাদের নামাজের অবস্থা। আবার কিছু লোক বলছে মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি, তবে ইমান আমার চাঙ্গা। বলছে কি বলছে না? ইমান চাঙ্গা। যারা বলছে নামাজ পড়ি না ইমান চাঙ্গা, তাদের ব্যাপারে একটা কথা বলি। আমার ছেলে হঠাৎ করে আমাকে বলছে, আব্বা আমি মিলিটারির চাকরি করব। আচ্ছা তা কর। আমি যেমন লম্বা চড়া, আমার ছেলে তেমন লম্বা চড়া, সাংঘাতিক বডি তার। আমার মনে হচ্ছে আমি বেটা ও বাপ, এরকম একটা ব্যাপার। তাই আমি বলছি তাহলে তুই মিলিটারি চাকরি কর। তা ও দৌড়িয়েছে মাঠে, ফার্স্ট হয়েছে। আমাকে বলছে আব্বা লটারি লেগে গেছে, আমি ফার্স্ট। ভালো করেছিস, তাহলে এক কাজ কর, আর কি পরীক্ষা বাকি তোর? অরিজিনাল কিন্তু আমার ছেলের বয়স এখন 8, 9, 10 বছর, এটা বোঝানোর জন্য বলছি। তা আমার ছেলে আমাকে আবার বলছে আব্বা এবার আমার একটা লিখিত পরীক্ষা হবে, আমি পরীক্ষাটা দিয়াই, পরীক্ষা আমার ছেলে ফার্স্ট।
এই বলছি বেটা আর কি বাকি? বলছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা আমার বেটা দিয়েছে, ওতেও ফার্স্ট। আমাকে এবার বলছে আব্বা 2 লাখ টাকা একটা অফিসার চাইছে, একটা অফিসার 2 লাখ টাকা চাইছে। বললাম কোনো অসুবিধা নেই, আমার জলসা করা টাকা আছে, 2 লাখ টাকা গুনে দিয়ে দিলাম, তাহলে ওর সবকিছু কমপ্লিট। আমি আমার ছেলেকে বলছি বেটা আর কি বাকি আছে তোর চাকরি কমপ্লিট হতে? বলছে শুধু এবার ফিতে নিয়ে মাপলেই হয়ে যাবে। মেপে দেখছে আমার ছেলের সাইজ ওই 4 ফুটের কাছাকাছি। আচ্ছা বলুন তো আমার ছেলে কিয়ামত পর্যন্ত মিলিটারি নামক এই চাকরিতে চান্স পাবে? কথা বলুন, যারা বোঝেন তারা বলুন, পাবে? পাবে না। তার মানে এই চাকরির জন্য একটা শর্ত সর্বপ্রথম যে আপনার ছেলের হাইটটা খুব ভালো হতে হবে, যতটা তাদের প্রয়োজন, তাই না? আপনার ছেলে মাধ্যমিক হলেও চলবে, উচ্চ মাধ্যমিক হলেও চলবে, বিএ পাস করলেও চলবে, এমএ হলে আরো ভালো, কিন্তু হাইট আপনার ব্যাটার ভালো হতে হবে। তাছাড়া এই চাকরিতে জয়েন করা যাবে না। যারা বলছে মাদ্রাসায় দান করি এত টাকা, জাকাত দিই এত টাকা, 10 পয়সা কারুর মেরে খাই না, বুনেদের জমি একদম পাই টু পাই হিসাব করে দিয়ে দিয়েছি সবাইকে, মৌলভী সাহেব আমার সব কাজ ভালো, ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না। আল্লাহর জান্নাত যেটা, এটা একটা জিনিসের সঙ্গে সম্পর্ক। এই দেখুন আল্লাহ তাআলা বলছেন মা সালাকাকুম ফি সাকার। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো? সে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার সব ভালো কাজ, শুধু আমি নামাজ পড়িনি তাই জাহান্নামে এসেছি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তবে বেনামাজিরা চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, ওরা জাহান্নাম থেকে মুক্তি পাবে কোনো না কোনো একদিন। তো ভালো করে শুনে রেখে দেন, একটা লোক মারা গেল, মারা গেলে এখানে মাইকে মসজিদে বলে, হ্যাঁ বলা যাবে কি যাবে না আমি ফতোয়া দিতে আসিনি, আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, দয়া করে ফোন নাম্বারটা দিয়ে দেবো জলসার পরে, আপনার বিবেকে প্রশ্নের উত্তরটা আমাকে দিয়ে দিবেন যে আপনি যেটা বলেছেন এটা ঠিক না হলে ভুল। এক গ্রামে একটা লোক মারা গেল, লোকটার বয়স 60 বছর। একটা লোকের নামাজ ফরজ হয় কত বছরে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তোমার বেটার ট্রেনিং শুরু করো 7 বছর থেকে, 10 বছর বয়স পর্যন্ত তোমার বেটার ট্রেনিং চলবে 3 বছর, 10 বছর কমপ্লিট নামাজ ফরজ। কি বললাম বুঝলেন? তার মানে যে লোকটা মারা গেল 60 বছরে, ভালো করে শুনবেন, তাহলে ওই লোকটার নামাজ ফরজ হয়েছে 10 বছর, তাহলে ও নামাজ পড়েনি কত বছর?
50 বছর। আচ্ছা বলুন, 50 বছরের ভিতরে এক ওয়াক্তের আজান আপনাদের গ্রামে বাদ গেছে? কারো জানা আছে? আপনি জন্ম থেকে দেখেছেন যে এক ওয়াক্তের আজান আমাদের মসজিদে হয়নি? দেখেছেন? দেখেননি? তার মানে 50 বছর লোকটাকে আল্লাহর ঘর মসজিদের মুয়াজ্জিম তাকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, তুমি মসজিদে এসো। নবীজি বলছেন শুধু যদি নামাজের কথা বলো তাহলে ওরা বড় স্বার্থপর, আসবে না। তারপরে আল্লাহ নবী বেলালকে বলছে, বেলাল তুমি তারপরে শব্দ বলো হাইয়া আলাল ফালাহ, তোমরা তোমাদের কল্যাণের জন্য মসজিদে এসো। একটা লোককে 50 বছর প্রতিদিন 5 বার করে ডাকা হয়েছে মসজিদের মুয়াজ্জিনের মারফত, কিন্তু 50 বছর যাবত লোকটা আল্লাহর ঘর এবং মুয়াজ্জিনকে অপমান করেছে। করেছে কি করেনি? এর মতো একটা অপদার্থ লোক মারা গেল, আর মসজিদের মাইকে বলা হচ্ছে জোহরের নামাজের পরে মাটি। মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালাদের মাইক নাকি? তোমার বিবেকের কাছে প্রশ্ন এটা, তোমার কাছে এই প্রশ্ন রেখে গেলাম। 50 বছর যে লোকটাকে আল্লাহর ঘরে ডাকা হলো গেল না, ইমাম সাহেবকে অপমান করেছে, মুয়াজ্জিনকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছে। আর এর মতো একটা লোক মারা গেছে আর মসজিদে হাঁটতে চলে গেছে। তুমি গিয়ে বলছো জোহরের নামাজের পরে এই জানাজা পড়া ফরজ। কথা বলুন, ফরজ না সুন্নত কি বলুন? ফরজ হ্যাঁ কিনা বলুন? ফরজ নয়। তুমি একটা সাধারণ একটা নামাজ, জানাজা যেটা ফরজ নয়, জানাজা পড়লে পাপ হবে তা নয়, পড়লে নেকি হবে অনেক, এইরকম একটা নামাজের জন্য তুমি মানুষকে মসজিদের মাইকে এলান করছো, অথচ আল্লাহ যে নামাজ ফরজ করেছে 50 বছর লোকটা অপমান করেছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমি জানি এ কথাতে সবাই সহমত পোষণ করবে না, আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। খুব হুঁশিয়ারি থাকবেন। একটা লোক মারা গেল, জানাজার সামনে ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে। ইমাম সাহেব বলছে, আমাদের গ্রামের আব্দুল্লাহ ভাই মারা গেছে, সকলে মনোযোগ দিয়ে শুনুন, যদি ঋণ করে থাকে তাহলে তার বেটাদের বলবেন পরিশোধ করে দেবে, যদি ভুল টুল করে থাকে আপনারা আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন। বলে না? বলে। আর দূর দূরান্ত থেকে যারা এসেছেন জানাজার পরে খাওয়া দাওয়া করে যাবেন। আর দয়া করে মাইয়েতের জন্য দোয়া হবে, বলে কি বলে না? আর ইমাম সাহেব দেখবেন দোয়া করতে করতে খুব কাঁদে, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ওই করো তাই করো, করে কি করে না? ইমাম সাহেব দেখবেন ধনী লোকের বাপ মরে গেলে কাঁদে বেশি, তার মানে মাল বেশি পাবে।
আর গরিব লোক রিক্সা চালক মারা গেলে একটু কম করে কাঁদে, জানে ওর বেটাদের টাকা নাই। ভালো করে বুঝবেন, ইমাম সাহেব নিজের বাপ মরে গেলে কাঁদে না, অথচ অন্য কেউ ধনী লোকের বাপ মরে গেছে খুব কাঁদছে, তার মানে ব্যাপার আছে কিছু, মানে তার বেটাগুলোর মনটাকে নরম করছে কেঁদে। ভালো করে বুঝবেন, ইমাম সাহেব খুব দোয়া করছে, আল্লাহকে জান্নাতে দিয়ে দাও, আল্লাহ ফেরদাউসে দাও, সবাই বলছে আমিন আমিন। লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়েনি, জীবনে কোনোদিন লোকটা নামাজ পড়েনি। ইমাম সাহেব যদি ওখানে 40 দিন একভাবে দাঁড়িয়ে যদি দোয়া করে যে আল্লাহ লোকটাকে জান্নাতে দাও, জান্নাতে দাও, আর 1000 লোক যদি দোয়া করে, ওকে জান্নাত পাঠানো সহজ না কঠিন? আরে দোয়া করেই যদি বেনামাজি জান্নাতে চলে যেত তাহলে তো ভালো অপশন ছিল, অপশন ছিল না? মাদ্রাসায় দান করেছে 50,000, এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতে জায়গা নাই, ওকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে এরকম করে, ঢোক তুই। অল্প দান করেছে দোয়া কম, বেশি দাম বিশাল দোয়া। হচ্ছে কি হচ্ছে না এগুলো? শুনুন একটা কথা বলি, আপনার জীবনের সব ভালো কাজ বরবাদ হয়ে যাবে যদি আপনার ভিতরে নামাজ যদি না থাকে। কি বললাম বুঝলেন? নামাজ যদি না থাকে। নামাজের মর্যাদা কেমন আপনাকে ছোট্ট একটা জিনিস দিয়ে বোঝাই। এক, বর্তমানে খাসির মাংস ক টাকা কেজি বলুন তো? 700, 500 টাকা ধরুন, 700 যাব না আমি, 500 টাকা ধরুন। তা গরিব মানুষ মুসলমানরা খুব কমই খায়, আল্লাহ যাদের টাকা দিয়েছে তারা কিনে খায়, তাই না? হ্যাঁ। তা আপনি একদিন 500 টাকা দিয়ে 1 কেজি খাসির মাংস কিনেছেন, নিশ্চয় আপনার বউ লোকাল মশলা দিয়ে রান্না করবে না, সানরাইজের মশলা ব্যবহার করবে, দামি গোস্ত, এই জন্যে জুত করে রান্না করেছে। রান্না শেষ পর্যন্ত আরো তেল মশলা আগুন টাগুন নিয়ে আরো 100 টাকা খরচা, তাহলে ওর টোটালে দাম দাঁড়ালো কত? 600, তাই তো? আচ্ছা লবণ কত কেজি বলুন? 10 টাকা। তো 1 কেজি খাসির মাংসতে লবণ কতটা লাগতে পারে? 50 গ্রাম লাগবে ধরে নেন, তাহলে 50 পয়সা দাম। এবার আপনি বিবেকবান মানুষ, বুদ্ধি সহকারে বলুন যে 50 পয়সা লবণ যদি খাসির 600-700 টাকার মাংসতে না যদি দেওয়া হয়, মাংস খাওয়া যাবে কি যাবে না? যাবে না। যারা বলছি এত টাকা দান করে দিয়েছি, এত কিছু করেছি, তমুক করেছি, অমুক করেছি, এই হাবি যাবি অনেক কিছু, শুধু নামাজ পড়ি না, বন্ধু তোমার জান্নাতে যাওয়া বড় কঠিন, খুব কঠিন। তুমি আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে। বিনীত অনুরোধ, যুবক তুমি মসজিদে এসো। তুমি আর কবে মসজিদে আসবে? ফিলিস্তিনে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, ত্রিপুরাতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, আজও পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে অনেক মসজিদে আজান বন্ধ করে দেওয়া আছে। এটা জানা আছে আপনাদের? আছে না নেই? যুবক, সারা পৃথিবী জুড়ে যখন মসজিদ ভাঙার আন্দোলন তৈরি হচ্ছে, তুমি আজও পর্যন্ত আজান শুনে বাড়িতে বসে থাকো, এটা তোমার জন্য লজ্জা ছাড়া আর কিছু নয়।
বিনীত অনুরোধ, যারা এখানে বসে আছেন, যদি আল্লাহর জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, তাহলে আপনাকে এটা আমার উপদেশ আমার পক্ষ থেকে, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, সালাত আদায় করবেন কিন্তু ধীর স্থির সহকারে করবেন। কি বললাম বুঝলেন? আমাদের অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না। আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কোরআনে আছে তো এটা আছে। আল্লাহ বলছে নামাজ নামাজিকে মন্দ কথা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। এটা কে বলছে? আল্লাহ। একটা লোক 30 বছর নামাজ পড়ছে, তারপরও জমির আল কাটে। একটা লোক 30 বছর নামাজ পড়ছে, তবুও হারাম খায়। একটা লোক 30 বছর নামাজ পড়ছে, তবুও ব্যভিচার করে। এরকম নামাজি আছে না নেই? আছে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ভাষার সঙ্গে এই ব্যক্তিটার মিল নাই। আল্লাহ বলেছে যে নামাজি যে হবে সে মন্দ কথা বলবে না, মন্দ কাজ করবে না। তার মানে ও মন্দ কথা বলছে, মন্দ কাজ করছে, মানে ওর নামাজ কবুল হচ্ছে না। নামাজ কবুল না হওয়ার অনেক কারণ, অনেক। মানে আমি তো দেখি এগুলো মোবাইলে, রমজান মাসে তারাবি পড়াচ্ছে, 35 মিনিটে 20 রেখার তারাবি শেষ হয়ে যাচ্ছে। তা মনে মনে ভাবি যে তারাবি পড়াচ্ছে ওর পাছাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে? এত তাড়াতাড়ি হয় কি করে? এই এত তাড়াতাড়ি কি করে 20 রেখাত নামাজ পড়া হয়? এটা বদমাইশি ছাড়া আর কিছু নয়। আমরা মানুষও বড় বোকা, বোকা নয়? ইমাম সাহেব আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত করছে। তারাবি পড়তে টাইম লেগেছে 1 ঘন্টা 20 মিনিট। তা মুসল্লিরা নামাজ পড়ে এসেই তখন বলছে বাইরে সেক্রেটারিকে, এই ইমাম সাহেব পাল্টে দাও, এত দেরি হলে পারা যায় নাকি ঘোড়ার ডিম, সারাদিন মাঠে কাজ টাজ করে এসে। তাই সেক্রেটারি পাবলিকের চাপে ইমাম সাহেবকে পাল্টিয়ে দিয়েছে, কারণ ও কোরআন একটু ভালো করে শুদ্ধ করে পড়ে, ওই জন্য দেরি হয়। আর একটা ইমাম সাহেব এসেছে, আর একটা ইমাম সাহেব এসেছে, এসে ওই ইমাম সাহেবটা মুসল্লিকে একজনকে জিজ্ঞাসা করছে, আগের ইমাম চলে গেল কেন? বলছে আস্তে আস্তে কোরআন পড়তো তাই। এ তখন ব্যাপারটা ধরে ফেলেছে, তার মানে কোরআন জোরে পড়তে হবে, ভালো করে বুঝবেন। এখন এ মোটামুটি ওর লাগতো 1 ঘন্টা 20 মিনিট, এ মোটামুটি টোটাল 40 মিনিটে শেষ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সাংঘাতিক দিয়ে দিয়েছে। তখন নামাজ পড়ে এসে মুসল্লিরা বলছে, এই হচ্ছে শালা বাপের বেটা হাফেজ, আর আগে যে ছিল ফালতু কোরআন পড়তে জানে না। এটা আমরা বাস্তব বলছি কিনা অবাস্তব? বাস্তব।
আল্লাহু আকবার। আমাদের কোনো দোয়া কবুল হচ্ছে না। এতদিন আপনি দোয়া করছেন, কবুল হচ্ছে? হবে না। পদ্ধতি চেঞ্জ করুন, পদ্ধতি চেঞ্জ করুন। আপনি আমার বাড়িতে একদিন গেলেন, আপনি একজন অভাবী লোক, আমার বাড়িতে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম, আপনি সে মাওলানা মমতাজুল ইসলাম 28 তারিখে আমাদের গ্রামে জলসা করতে গিয়েছিলেন, আমার বাড়ি নদিয়া জেলা পলাশিপাড়াতে, আমি 9টা 20 ট্রেন এসেছি, 10টা 20 ট্রেন আবার চলে যাব, দয়া করে আপনার কাছে অনুরোধ, আমার মেয়ের বিয়ে যদি কিছু সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হতো। একদমে বলে দিয়েছেন। আচ্ছা বলুন তো, ওকে সহযোগিতা করবো না দড়ি নিয়ে বাঁধবো? তা দড়ি নিয়ে বাঁধবো ওকে, বেঁধে এই গ্রামের মোড়লকে ফোন করে বলবো সত্যি কি এই লোকটার মেয়ের বিয়ে? আর আপনি যদি আমার কাছে যান, গিয়ে বলেন আসসালামু আলাইকুম, আপনি মাওলানা মমতাজুল ইসলাম, সে আমাদের গ্রামে আপনি জলসা করতে গিয়েছিলেন, বলতে খুব লজ্জা লাগছে তবুও বলছি, আমার মেয়ের বিয়ে, আপনাদের গ্রামে এসেছিলাম চাঁদা তুলতে, যদি আপনি কিছু দিতেন খুব ভালো হতো। যদি এরকম নরম সুরে কাকুতি মিনতি করে যদি আমার কাছে চায়, আমি দেবো কি দেবো না? দেবো। সূরা ফাতিহাটা যে দোয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, তুমি অসংখ্য জগতের মালিক, আর রহমানির রহিম, তুমি দয়ালু পরম করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, তুমি হিসাব দিবসের মালিক, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে একটু সহজ পথ দেখাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ আমাকে দেখাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছ, গায়রিল মাগযুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি ওদের পথ আমাদেরকে দেখিও না যাদের উপরে, যারা গোমরাহির ভিতরে আছে, যারা পুরস্কার পায়নি, যারা লাঞ্ছিত, যারা বঞ্চিত, যাদের উপরে তুমি রেগে আছো, আল্লাহ তুমি তাদের পথ আমাদেরকে দেখিও না। এটা একটা দোয়া কি দোয়া নয়? দোয়া। আপনি সূরা ফাতিহাটা নামাজে কেমন করে বলেন, ইমাম সাহেব কেমন করে বলে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একদিনও দোয়া কবুল হবে না। বদমাইশির জায়গা পাও না। প্রত্যেকবারে তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। এটা আপনি আল্লাহর কাছে ভিক চাইছেন কি চাইছেন না? চাইছেন কি চাইছেন না? তা ভিখারি নরম সুরে চাইতে হবে না টেটিয়া মেজাজে চাইবে? কোনটা? নরম সুরে চাইতে হবে, আস্তে আস্তে করে বলবেন। এত দেরি কেন? মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, মনে হচ্ছে দুবাইয়ে যাবে, প্লেনের টিকিট কাটা আছে, এত তাড়াতাড়ি করছে, এত তাড়াতাড়ি করছে।
এত ব্যস্ততা করছে কি করছে না? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। শোনো, ওই মুসল্লিদের জন্য জাহান্নাম যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। কিছু নামাজি আছে না, শুক্রবারে শুক্রবারে একদম ফক সেন মেরে সাদা পাঞ্জাবি পরে সবার আগে গিয়ে বসে আছে, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি, তাই না? আর পাঁচ ওয়াক্তে জীবনেও যায় না, যায় যায় না। এরা এই দলের লোক। কিছু লোক আছে মান সম্মানের খাতিরে যায় মসজিদে, যায় না? যায়। আল্লাহ তাআলা বলছেন ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ায়ামনাউনাল মাউন, জাহান্নাম তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য।